ভূমি অধিগ্রহণ জটিলতায় বাইপাস সড়ক নির্মাণ কাজ না হওয়ায় সুফল মিলছে না ৭শ’ কোটি টাকা ব্যয়ে কুড়িগ্রামের সোনাহাট স্থলবন্দর পর্যন্ত সড়ক নির্মাণ প্রকল্পের। স্থানীয়দের অভিযোগ, ভূমি অধিগ্রহণে ক্ষতিপূরণের টাকা না পাওয়ায় স্থাপনা সরানো হচ্ছে না। আর বাইপাস সড়ক নির্মাণ না হওয়ায় জেলা শহরের ভেতর দিয়ে বন্দর কেন্দ্রিক যানবাহন চলাচলে বেড়েছে ভোগান্তি। কুড়িগ্রাম প্রতিনিধি আতাউর রহমান বিপ্লবের তথ্যচিত্রে ডেস্ক রিপোর্ট।
২০৪১ সালে প্রায় ৭০০ কোটি টাকা ব্যয়ে সোনাহাট স্থলবন্দর সড়ক উন্নয়নে প্রকল্পের কাজ শুরু করে সড়ক বিভাগ। এর মধ্যে ৪১ কিলোমিটার সড়ক নির্মাণে ব্যয় ধরা হয় ৫০০ কোটি টাকা আর বাইপাস সড়ক নির্মাণে ব্যয় ধরা হয় প্রায় ২০০ কোটি টাকা। বাইপাস সড়ক নির্মাণ না হওয়ায় সুফল মিলছে না ৭০০ কোটি টাকার প্রকল্পের কাজের। ইতোমধ্যে ৫০০ কোটি টাকা ব্যয়ে ৪১ কিলোমিটার সড়ক নির্মাণ কাজ শেষ হলেও ভূমি অধিগ্রহণ জটিলতায় ঝুলে আছে ৫ কিলোমিটার বাইপাস সড়ক নির্মাণের কাজ। স্থানীয়দের অভিযোগ, ভূমি অধিগ্রহণের কার্যক্রম সম্পন্ন হলেও দেয়া হয়নি টাকা। অথচ ২০২১ সালে নির্মাণ করা হয় বাইপাস সড়কে দুটি কালভার্ট।
3 কোটি সম্পত্তি এখনো পর্যন্ত টাকা পাই নাই, অধিগ্রহণ করছে 4 ধারা, 7 ধারা, 8 ধারা সব হয়ে গেছে।
সরকারিভাবে যে জমিটার মূল্য হয় ওইটা আমাদের দিয়ে ওরা আস্থা করে নেবে, আমাদের কোনো সমস্যা নাই।
গাড়ির চালক ও ব্যবসায়ীরা বলছেন, বাইপাস সড়ক না হওয়ায় জেলা শহরের ভেতর দিয়ে বন্দরের পণ্য আনা নেওয়া করতে হচ্ছে।
কালার এক্সপার্ট, ডার্ট স্যাপ এবং মাইল্ড অন হ্যান্ডস টেকনোলজি সমৃদ্ধ অরিক্স ক্রিস্টাল ওয়াশ আপনার লন্ড্রি এক্সপার্ট।
রাস্তাটা হলে ব্যবসা বাণিজ্য করে সুবিধে হবে।
পাথরের গাড়ি এই দিক দিয়ে যেতে পারবে, তাহলে আমাদের শহরের চাপটা কমবে, এই দিক দিয়ে বাড়বে কাজটা।
এদিকে ভূমি অধিগ্রহণের সমস্যার সমাধান করে বাইপাস সড়ক নির্মাণের আশ্বাস সংশ্লিষ্ট বিভাগের।
এক বছর বৃদ্ধির জন্য আমরা ইতিমধ্যে মন্ত্রণালয়ের সাথে আলোচনা করেছি, মন্ত্রণালয় এটা অনুমোদনের জন্য সুপারিশ করবে। আশা করছি 26 সালের জুনের পর্যন্ত হয়তো এই কাজটা সমাপ্ত হতে পারে।
বাইপাস সড়কটি সম্পন্ন হলে যানজট কমে আসবে এবং ব্যবসা বাণিজ্যের আরও প্রসার ঘটবে, এমনটাই মনে করছেন স্থানীয়রা। Mahima Poly, desk report, Ekushey television.